আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শুধু নেতা নয়, নীতি চাই, কোরআন শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই। শুধু নেতা নয়, নীতি চাই, কোরআন শাসন চাই, আহ্বানে পীরসাহেব চরমোনাই। মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক। কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। মুসলমানের এই দেশেতে চলবে না কোনো নাস্তিক দালালের উৎসব। শয়তান জালিমকে হটাতেই জাগবে রেজাউল করিমের বিপ্লব। মুসলমানের এই বাংলাদেশে চলবে না কোনো নাস্তিক দালালের উৎসব। শয়তান জালিমকে হটাতেই জাগছে রেজাউল করিমের বিপ্লব। ফয়জুল করিমের তারুণ্য চেতনা, ফয়জুল করিমের তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বাঘ। ফয়জুল করিমের তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বাঘ। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক। কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শুধু নেতা নয়, নীতি চাই, কোরআন শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই। শুধু নেতা নয়, নীতি চাই, কোরআন শাসন চাই, আহ্বানে পীরসাহেব চরমোনাই। মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক। কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।